বলো বাবা অনেকক্ষণ তাদের কথা শোনার পর শেষের বেলায় তখন বলছে কি বকছো তোমরা এতজি ওই ফায়সালাকে রদ করা যাবে না যে ফায়সালা নাবিজি করে দিয়েছেন তোমাদেরকে তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে কি হয়ে আছে তো তোমাদেরকে এই রকম করা হবে হাত দিয়ে কি দেখালেন মুখে বললেন না যে কতল করা হবে হাত দিয়ে দেখালেন এমনি করে তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে ফায়সলাটাকে বদল করবেন না যেমনই শুনল লোকেরা গলাকে এমনি করে দেখিয়ে দিয়ে বলছে কেটে দেওয়া হবে কারণ হাউ হাউ হাউমাও করে তারা কাঁদতে লাগলো আর নিজের কপাল চাপড়ে চাপড়ে বলছে আল্লাহ কী করলাম আল্লাহ কী করলাম আমাদের পুরুষগুলো এত বড় ভুল কেন করেছিল যার কারণে আজকে আমাদেরকে নিধন হতে হবে এইখান থেকে নানান রকমের কথা চিৎকার চাঁচামেচি শুরু হলো আর ওইখান থেকে পনেরো পা পিছন দিকে আসা মাত্রই এই আবুল বাবার মাথাটা এক মন ভারী হয়ে গেল তোমার চিন্তা কি স্যার তোমার কেন মাথা ভারী হলো ওদের মাথা ভারী হলো কি যে গলা কাটা যাবে মেরে ফেলে দিবে মার্ডার করে দিবে তো তোমার কোন ব্যথা লাগলো যে তোমার মাথা কেন ভারী হলো আবুল বাবা বলছি রসুলের কারিম আমাকে বলেছিলেন ভেদের কথা বলবে না রসুল্লাহ আমাকে বলে দিয়েছিলেন এই যে জবে করে দেওয়ার ফয়সলা হয়েছে এটাকে গোপন করে রাখবে আমি যে গোপন করে রাখতে পারলাম না ইশারা করে দেখে দিলাম তোমাদের যুবকগুলোকে কতল করে দেওয়া হবে তো রসুলের কথাকে যদি অমান্য করি তা আমার মতো নাফারমান আর কে দুনিয়াতে আছে আমি তো বড্ড বড় গুণাগার এত বড় গুণাগারকে কে মাপ দেবে কেমন করে মাপ পাওয়া যাবে একদম ডাহা রসুল্লাহর নাফারমানি চিন্তা করেন খেয়াল করেন লোকটা বড় নাফারমানি করলো যে সাথে সাথে ওখান থেকে ফিরে এসে মসজিদে নাবাবিতে এসে কি করলো এবার রাবাতা নাফসাহু, বে ইয়াতিল মসজিদে দড়ি নিয়ে এসে রশি নিয়ে এসে মসজিদের নাবির একটা পিলারের সঙ্গে নিজের পা দুটোকে বেঁধে দিল হাত দুটোকে বেঁধে দিল বডিটাকে বেঁধে দিল নিজে নিজেই সারা শরীরকে মসজিদের পিলারের সঙ্গে বেঁধে দিল আর দেওয়ার পর ওখানে পড়ে আছে বসে আছে কেউ জিজ্ঞেস করে বলছে আবুল ও বাবা এমন করে নিজেকে বেঁধে রেখেছে কেন আবুল ও বাবা জবাব দিয়ে বলছে বিশ্বাস ঘাতকতা করেছি রাসূলুল্লাহর সাথে অপরাধ করেছি অতএব অপরাধ যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ তালা মাপ না করবেন আসমান থেকে ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না কত বড় হরতাল করেছে জি হরতাল এটা যতক্ষণ তুমি মাপ না দিবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না একবার করে দিনের বেলায় আসে বিবি আর আসার পরে একটু নাস্তা পানি খাইয়ে দিচ্ছে হাতটাকে খুলে দিচ্ছে তারপরে যখন নমাজের জন্য আজান পড়ছে মসজিদে নাবাবিতে নিজে নিজে গিরাগুলোকে খুলে দিয়ে রশিদাকে ওখানে রেখে দিয়েই সাহাবিদের সঙ্গে নামাজ আদায় করে নিচ্ছেন নামাজ যখন পড়া হয়ে যাচ্ছে আবার হাত আর পাকে পিলারের সঙ্গে বেঁধে দিচ্ছেন আছে বাধা তো আছে বাধা এছাড়া নমাজ পড়া হয়ে গেছে ফজর পর্যন্ত বাধা আছে ফজরের টাইম হলো বাঁধন খুলে দিয়ে নমাজ আদায় করে নিল নমাজ আদায় হয়ে গেল আবার পিলারে বেঁধে নিল কতক্ষণ পর্যন্ত জোহর পর্যন্ত বিবি মাঝে মাঝে আসে খানা খাইয়ে দেয় আর খানা খাইয়ে দিয়ে চলে যায় রসুলকে সাহাবাইকার বলছেন আল্লাহ রসুল খেপা তো একটা মুখ করিয়ে দিয়েছে তা আপনি ওকে কিছু বলেন না যে আপনি যদি ওকে ক্ষমা করে দেন তাহলে তো ঝামেলাটা চুকে যায় যে যা যা করেছো করেছো বাদ দাও তোমাকে আল্লাহ তালা মাফ করে দিবেন আমার মনে কোনো দুঃখ থাকলো না যাও রসাটা খুলে দাও রসুল্লাহ বলছেন ই হলো আল্লাহর খ্যাপা ভুল করেছে তো আমার কথাটার অমান্য করে আমাকে মনে কষ্ট দিয়েছে তো সে নিজে আমার কাছে আসতো আর আমাকে সে বলতো তাহলে আমি আমার সমস্যার সমাধান করে নিতাম কিন্তু আমাকে বাদ দিয়েই খ্যাপা চলে গেছে সুপ্রিম কোর্টে হাইকোর্ট থেকে গেল আল্লাহকে গিয়ে বলেছে আল্লাহ যতক্ষণ তুমি আমাকে পরিষ্কার ঘোষণা না করবে অতক্ষণ পর্যন্ত গিরা খুলব না এখন হাইকোর্টের রায়কে নেই সুপ্রিম কোর্টের রায় আমি হাই হাইকোর্টের হাকিম কখনো দিতে পারি ও আল্লাহ তালার কাছে চলে গেছে আল্লাহ তালা যা বলবে সেটা ফায়সলা হবে আমি কি ফায়সলা দেবো এর ব্যাপারে তিসরা দিনের দিন আসমান থেকে আয়াত নাজিল হলো তখন রাত কি নাজেল হলো ও মুসলমানেরা তোমরা জীবনে কোনো দিন আল্লাহ এবং আল্লাহর রাসুলের সঙ্গে খেয়ানত করিও না আল্লাহর সঙ্গে এবং তার রাসুলের দিন খেয়ানত করিও না এ আয়াত যখন নাজিল হলো রাতের বেলায় বিবি পাশে শুয়েছিলেন নাম উম্মে সালমা। সাথে সাথে রসুল উল্লাহকে রাতের বেলায় হাসতে দেখেলেন তখন জিজ্ঞেস করে বলছেন আল্লাহ পাকের নাবি এত হাসছেন কিসের জন্য তখন নাবি যে ঘুমন্ত মানুষ চাতন পেয়ে বলছেন পরে আমার বিবি উম্মে সালমা ওই যে পিলারে বাধা আছে ব্যাটা ছেলেটা নাম হলো আবো বাবা তিন দিন থেকে হরতাল করে আছে আল্লাহ যতক্ষণ মাপ না দেবে ততক্ষণ পর্যন্ত পা খুলবে না এখনই আমার কাছে আয়াত নাজেল হলো কার জন্য তো ওই লোকটার জন্য আবুল্লো বাবাকে আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন ক্ষমার আয়াত নাজেল হলো এই আয়াতটা তখন উম্মে সালমা নবীজিকে বলছেন আল্লাহ রসুল ঘরের ছাদে যাবো আর ছাদে যাওয়ার পরে এখান থেকে হাঁক মেরে মসজিদে নাবাবির বারান্দাতে বাঁধা আছে লোকটাকে জোর করে শুনিয়ে দিয়ে বলবো আবুল্ বাবা গিরা খুলে দাও আবুলো বাবা গিরা খুলে দাও তোমার উপরে তোমার আল্লাহ রাজি হয়ে গেছেন তোমাকে মাফ করে দেওয়া হয়েছে পায়ে পড়ো না জি পায়ে পড়লে কোন কাজ হয় না জি পায়ে পড়তে গেলে কোন কাজ হয় না হ্যাঁ কথা বুঝতে পারবে কি পাহেলে দিল কো বুড়াই সে কর তু पहले दिल को बुराई से कर पाक तू फिर खुलू से अक़ीदत से कर जुस्तुजु ऐसे सजदों से अल्लाह मिलता नहीं हर जगह सर झुकाने से क्या फ़ायदा सात खन जाएगा ওখানে যে যদি খালি হাত তুলতে পারো আর আল্লাহকে বলতে পারো আল্লাহ তালা বলছেন তোর উঠে যাওয়া হাতকে যদি খালি হাতে ঘুরাই তো আমাকে স্মরণ লাগে কাকে বলছেন আল্লাহ তালা তোমার উঠে যাওয়া হাতকে যদি শূন্য ঘুরিয়ে দিই তো আমাকে লাজ লাগে আমি আমার বান্দার হাতকে শূন্য ঘুরিয়ে দিই না দি না দি না তোলো হাত কোনটা চলবে সাহেব কাবার পুরুক দেওয়ালে সোনার চোকাট বসানো পাল্লা আছে দেখেছো ফটুতে হ্যাঁ কহ দেখেছ জি দেখো যদি না দেখে থাকো পোতা আছে ওর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইলে পোতাটাকে বলো এ কাবা দেখা তোরে রে ঝকঝকে কাবা আপনাকে এক্ষুনি দেখাবে পূর্ব দিকের দেওয়ালে দেখবেন এতখানি উঁচাতে একটা চোকাট বসানো আছে এ পাল্লা লাগানো আছে সোনার এই জায়গাটার নাম হলো মুলতাজাম এই জায়গাটাতে যদি আপনি হাত রাখতে পান কত যে ভিড় আছে কত যে ভিড় হয়ে এখানে আল্লাহ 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 মানুষ মারামারি মারামারি ফাটাফাটি করছে যদি হাত রাখতে পাওয়া যায় তাহলে জেনে নেন যে আল্লাহ রব্বুল আলামিনের বাড়িতে গিয়ে ওর দরবারে গিয়ে আপনি আল্লাহ তালার সামনে খাড়ো হয়ে আপনি হাত রেখে দিয়ে কথা বলছেন এত ফজিলতের জায়গা কান্দু আল্লা জি বিশাল পাপ করে বা পাপ করেছি কি পাপ করেছে রে এই এই করেছে করেছি যৌবন বয়সে ছিল ব্যভিসার করেছি এই বয়সে ছিলাম অন্যায় এটা করে দিয়েছি উমুকের জমিকে হস্তান্তর করে দিয়েছি বাপের জমিকে তিন কাঠা বেশি করে নিয়েছি বড়ো ভাইকে ফাঁকি দিয়ে দিয়েছি বোনেরাকে এই করেছি ওই করেছি যত রকমের পাপ আছে আপনি আল্লাহতালার কাছে বলুন চোখ থেকে পানি নামান দেখবেন যে আপনার পাপ সব মাপ হয়ে গেছে আপনি পরিষ্কার হয়ে চলে আসতে পারবেন সাহেব চার লাখ টাকা কে খরচ করবে আরেকটা আছে যদি রুকনিয়া মানি চার নম্বর চার কোনা ঘরের দক্ষিণ দিকের পশ্চিম কোনা খানকে বলে রুকনিয়া মানি ওখানে খাড়ো হয়ে কাবার দেওয়ালকে যদি ছুঁতে পারেন তো ভালো না ছুঁতে পারেন তাও ভালো যদি দোয়া করেন তালা বলছেন কবুল করে নিব সাফা মারওয়াকে দৌড়াতে হয় কয়বার কয়বার সাতবার শেষ দৌড় শেষ হবে মারুয়া পাহাড়ের উপরে গিয়ে মারোয়া মারোয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবাকে এমনি করে টেনা হয়ে কাবাকে সামনে করে দিয়ে হাত তোলা দোয়া করো যত রকমের ঝামেলা করেছো জিন্দগিতে চুরি করেছো ডাকাতি করেছো মদ খেয়েছ মাগিবাজি করেছো ছিনতাই করেছো রাহাজানি করেছো পরনিন্দা করেছো যত রকমের পাপ আছে আল্লাহ রব্বুল আলমিনকে কাবাকে চোখের সামনে খাড়ো করে রেখে তুমি যদি মাপ চাও রব্বুল আলমিন বলছেন তোর খাতকে খালি ঘোরাবো না রে চার লাখ টাকা ওখান থেকে ইব্রাহিম নবী তিনবার বুথকে পাথর মেরেছিলেন হ্যাঁ না কয়টা বুথকে কয়টা বুথকে তিনটাকে বড় বুথ মেজ বুথ বুথ তিন বুথকে তিন বুথের তিন নম্বরও বুথকে পাথর সাতটা মারার পরে ওখানে খারো হয়ে দোয়া করো হাত তুলে রব্বল আলী বলছেন তোমার হাতখানাকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না টাকা তারিখের দিন ওইখানে মাঠে মাথাতে কাপড় থাকবে না বগলের তলা দিয়ে সাদা চাদরকে এমনি করে পাশ করাতে হবে নিচে থাকবে এখানে সাদা চাদর বিনা সেলাই করা এহেরামের কাপড় পরে খা খা করা রোদের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন আর ওই জায়গাতে জোহর ঢিলা থেকে নিয়ে মাগরি পর্যন্ত আল্লাহ রবুল আলমিনের কাছে দু চার রাখাতুন নামাজগুলো পড়লেন আর তারপরে একবার হাত তুলে দিয়ে কেউ দেখবে না রে বান্দা কেউ দেখবে না চোখের পানিকে ঝরাও চোখের পানিকে ঝরাও আর তাকে ডাকো আর তার কাছে কাঁদো আর নিজের নিজের গুণাগুলোকে স্মরণ করো আর আল্লাহর কাছে মাপ চাও রবুল আলমিন বলছেন আর আফার মাঠে গিয়ে যদি তুই দোয়া করিস তো তোর মনের কথা পূরণ হবে তোকে আমি এমন একটা বাচ্চার মতো করে বাড়ি ফেরত পাঠাবো যে বাচ্চাটা আবার মার মারপেট থেকে পয়দা হতে গেলে যেমন ওর গায়ে গুণা থাকে না তোমার মতো ষাট বছরের মানুষটা হজ করে বাড়ি আসবে তোমার গায়ে পাপের খানা থাকবে না চার লাখ টাকা আপনি বলবেন যে সবই যে টাকা লাইজ বিনা টাকার গলা একটা নেই আছে নিবা হ্যাঁ আছে তো নিবা কখন আছে রসোল্লা বলছেন মানখাফা আদলা যা অমান আদুল্লাজা ফকাদ বালাক আলমান জেলা আলা ইন না সেলা আত আল্লাহ হেতুন আল্লাহ আলা বলছেন নবী বলছেন শুনুন দিনের বেলায় আরব দেশের লোকেরা লুটে নেবে লুটেরা তার জন্য তারা উটের পিঠে সামান নিয়ে সফর করতো না যখন রাত লাগে তখন উটকে হাঁকায় উঠকে ঠান্ডার সময় হাঁটতে সুবিধা হয় আর একটা সুবিধা হয় কি লুটেরারা রাতের বেলায় থাকে না মাঠকে ফাঁকা পাওয়া যায় ঠিক সেই রকমই তুমি যদি তোমার গন্তব্যে পৌঁছাতে চাও তাহলে পরে তোমাকে রাতের ভেতরে প্রবেশ করতে হবে রাতের ভেতরে প্রবেশ করার মানে কি দুনিয়ার লোক আরাম করবে তোমার বিবি আরাম করবে তোমার বেটা আরাম করবে তোমার বৌমা আরাম করবে তোমার পরিবারের সকল সদস্যরা আরাম করবে তুমি রাতের বেলায় উঠে যাও পশু বানাও আবু বাকার সিদ্দিক বলছেন যে জেল আব্দ আজনাবা যখন কোনো বান্দার পাপ হয়ে যায় আর পাপটাকে মুসার জন্য কি করে যা অজু বানাই অজু বানাবার পরে মসজিদে গিয়ে নির্জনে বসে অন্য হাদিসে নাবিজি বলছেন আম সারা দুনিয়ার মানুষ ঘুমাবে আর এমন নির্জন টাইমে মসজিদের কোনাতে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে আর দু রাকাত নামাজ আদায় করে নেওয়ার পর কোনাতে বসে বসে লাইট না জ্বালিয়ে অন্ধকারে এবার করবে কি সেই দিনের মতো তাকে হালাল রুজি খেয়ে যেতে হবে তার গায়ে যেগুলো কাপড় থাকবে হালাল টাকার কাপড় থাকবে হালাল কাপড় গায়ে দিয়ে হালাল লুজিকে খেয়ে দেয় মসজিদের কোনায় বসে বসে এইবার আল্লাহ তালার সামনে করবে কি নিজের মনের কথাটাকে বলবে নাভিজি বলছেন পরিষ্কার কথা কোন মানুষ জামবাহু নিজের গুণাটাকে আল্লাহর সামনে তুলে ধর রে ভাই গুহাটা বলো হাত আছে প্রথম কাজ একটু তসবি করো আল্লাহ কী বাংলাতে করো আরবিতে জানা নাই না জানা নাই বাংলাতে কি বলতে হবে আল্লাহর বাড়াই বয়ান করো কী বলে আল্লাহ তুমি জমিনের মালিক আল্লাহ তুমি আসমানের মালিক তুমি রুজি রুজিদাদা তোমার নাম রহমান তোমার রাম রাহিম তোমার দরবারে আসতে গেলে পাওয়া যায় তুমি রেগে গেলে কেউ রেহাই পায় না আর তুমি রাজি থাকতে গেলে তার সব কিছু আসান হয়ে যায় আর আল্লাহ তোমার মতো দাতার কাছে এসেছি আমার একটা আর্জি আছে কী আরজি আছে এবার গুনাটাকে বলো কি গুনাটা আছে বলছে আল্লা জি আমি আমার বয়স যখন তিরিশ বছর ছিল তখন আমি একটা জমির বিবাদ লেগে গেছিল আমার পড়োশীর সাথে সেদিন আমি আমার পড়োশীর বেটাকে পিছন দিক থেকে গিয়ে পাড়াপাড় পাড়াপাড় চারটা লাঠির বাড়ি মেরেছিলাম আমার পড়োশীর বেটাটা পনেরো দিন হসপিটালে থেকে তারপরে বাড়ি এসেছে এই আল্লাহ এত বড়ো গুণা করেছি আমাকে তুমি মাপ দাও এর চাইতে যদি আরও কোনো বড় গুণা থাকে এর ছাইতে যদি আরও কোনো রকমের অপরাধ করা থাকে আপনি সেই অপরাধটাকে আল্লাহ রবুল আলমিনের সামনে কথাই বলেন কথাই বলেন আপনি মনে মনে বলবেন আমি যদি গুনার কথাটা বলি আর ডানে বামে লোক যদি শুনি নাই তো কী বলবে আমাকে সকালে ওরে বান্দা কথাটা আগেই বলা হয়েছে সারা দুনিয়ার লোক ঘুমাবে আর রাতটা কত তোরা সাড়ে বারোটা রাতটা কত তো একটা আর দেড়টা ওই রকম টাইমে কোনো মানুষ জেগে থাকে না সব নির্জনে থাকে আর নির্জন টাইমে তুমি আল্লাহর সাথে কথা বলবে সুতরাং তোমার পাপের কথাটা যদি বলো তো কেউ শুনতে পাবে না বেশি হল বেশি হলো বলে বলি পরে আল্লাহ তাল্লার কাছে মাপ চাও মাপ চাও আল্লাহ আমি ওই চাইতে এসেছি তো যদি কাজটাকে আরও আসান করতে চান নিশ্চিত না আমি মাপ নিয়েই যাব আজকে তো তার জন্য আপনাকে আরেকটু একটু মশলা পোড়াতে হবে সেটা মশলা কি পোড়াতে হবে রসুল্লাহ বলছেন তোমরা কাঁদো দোয়া করো আর কাঁদো আপনি বলবেন মুলি সাহেব কান্না করা কি চারটি খানি কথা হল আমাদের মতো মানুষকে আর কাঁদতে পারে রসুলুল্লাহ বলছেন আমার কথা শুনো কান্না আপনি হবে আমার কথা মানো কান্না আপনি বেরিয়ে আসবে কী করতে হবে আল্লাহ নাবি রসুল্লাহ বলছেন ফাইনলাম তাব কু কান্না যদি না আসে হাতখানাকে তুলো আর তোমার কথাগুলোকে বলো আর গলাটাকে ভেঙে দিয়ে ভান করে করে ভান করে করে কাঁদো ভান করে কাঁদা মানে কি কাঁদতে গেলে যেমন আওয়াজ হয় যেরকম যেরকম করে মানুষ কাঁদে রকম আওয়াজ করে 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 কাঁদো হাত তুলে আসি আল্লাহ মাপ দাও তুমি তোমার দরবার ছাড়া কার দরবার নাই আল্লাহ তোমার নাম রাহিম তুমি দয়ালু তুমি যদি মাপ না দাও যে মালিক তো কে মাপ দিবে আল্লাহ তুমি যদি ধাক্কা দিয়ে হটিয়ে দাও তো কার দরবারে যাবো আল্লাহ আমরা তো মানুষ আমাদের তো পাপ হবে তোমার নাম গাফরুর রাহিম আল্লাহ তুমি আমাকে মাপ দাও আল্লাহ তুমি আমাকে মাপ দাও এই যে গলা ভেঙে ভেঙে বলবেন রসুল্লাহর ফরমান কত সত্য একটা মিনিট আপনি নকল কান্না কাঁদছেন কোনখানে তো মসজিদে নকল কান্না কাঁদতে কাঁদতেই কাঁদতে কাঁদতেই কখন যে অরিজিনাল কান্না চলে আসবে আপনি টের পাবেন না চোখের কোনায় পানি নেমে যাবে রাসুলুল্লাহ নিজে বলছেন মামিন মমে নিন ইয়াকরো জমিন হে দমন ওয়াইন কানামি শুলরা আসিস কোন মুমিন মুসলমানের দিনে হোক আর রাতে হোক আল্লাহর দরবারে বসে ও যদি কাঁদে তো কাঁদতে গিয়ে তার চোখের কোনা দিয়ে যদি একটা মাছির মাথার সমপরিমাণ একটা মাছির মাথা যত বড় হয় অতখানি পানি যদি গলে গলে যায় ওই অসিব আলা হর্রে ও জেহা চেহারাতে গালের এখান পর্যন্ত নেমে আসে ঝোরে যদি জমিনে নাও বা পড়ে যায় তো রসুল্লাহ বলছেন আল্লাহ আলাই হিন্নার মানুষটার ওপরে জাহান্নামের আগুন জিন্দগির মতো হারাম করে দেওয়া মাফ হলো এটাতে টাকা লাগবে টাকা লাগবে না তাও চলে যাচ্ছে এটা কোন মাস রমজান মাস বেশি জুত হবে এই মাসে বেশি সুবিধা হবে সুবিধাটা নাও ডাকো তার এ মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো ডাকো তারে ডাকো সূর্য যখন আমি বেপাটে আধার আসবে চেয়ে বিশ্বজগত অঘরে ঘুমাবে তুমি থাকবে চেয়ে শুধু তুমি থাকবে চেয়ে এমন আধারে নির্জনে বসে এমন আধারে নির্জনে বসে একবার তারে হাঁকো ডাক তারে ডাক মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো ডাক তারে ডাক চেষ্টা যদি করতে পারো আলহামদুলিল্লাহ যে পায়ে পড়ে পায়ে পড়া কোনো দিন ব্যর্থ যায় না জি পায়ে পড়া কোনো দিন ব্যর্থ যায় না একটা এমনও ছেলে ছিল বা আছে আমাদের দেশে আর এমন একটা হাজি ছিল নাম বলবো না গ্রামের লিক হয়ে যাবে কথাটা গণিকান চৌধুরীর কাছে চলে গেছে যে বলছে ছেলেকে আমার একটা চাকরি দিতে হবে তো গণিত ছিল ওই রকমই ছেলেটা পড়াশোনা কতখানি পড়াশোনা হলে কি আমি আসি নাকি ওয়াকি বাকি তুমি কেমন করে ভাই সাহেব তো অত বড় হাজি ওজনদার মানুষ আর যে একবারে গণি খান চেয়ারে বসেছ ও পাহাড় কাছে পড়ে গেছে আমি কিছু বুঝি না গণি সাহেব ছেলেটা আমার একটা চাকরি দিতে হবে গণি খান বলল যে হাই মাদার্সা থেকে একটা এইট পাস সার্টিফিকেট গেলে হেডমাস্টারকে কোহেলি আসতে পারবে ওগুলো আমি দশখানে নিতে পারবো এইট পাস করার সার্টিফিকেট আইনে দিয়ে দিল খান চৌধুরী ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল চাকরি পেয়ে গেলো কিন্তু ই ছিল সালা পুলাঙ্গার আট থেকে বছর চাকরি চালালো তারপরে চাকরি থেকে ওকে আউট করে দিলো কয়বার ওকে শোকজ করবে আজ আছে তো কাল নেই কাল আছে তো পরশু দিন নেই আর মদ এমন করে খাইছে যে ওকে ডিউটি করতে করেছে যে সবুজটা ঝোঁকা তো লালটাকে ঝুঁকেছে বরখাস্ত হয়ে তো পায়ে পড়াকে কি আপনারা বলেন কোন না ভাত এটা করি আমরা তাহলে আপনি যদি পায়ে পড়তে যান তো কে না আপনাকে এই কতক্ষণ যে থাকবে আর কতক্ষণ থাকবে না আমি তো বুড়িয়ে গেছি তো হার বারোটা বাজেনি তা আপনার কেন বারোটা বাজতে চাইছে কথা শোনেন একটা মেয়ে ছেলের নাম বলছি তার নাম খাওলা বিনতে সাহা আলাবা বেটি ছেলেটার নাম কি বললাম খাওলা বিনতে খুব আরবের জাহেলিয়াতের যুগের ভাষাবিদ দামি দামি আরবি বলতে পারে একদিন ওর স্বামী বিকেলবেলাতে বেলাতে বাড়ি এসছে তখন ওকে বলছে নুন আনছ তখন একটু জানটা খিসমিশিয়ে ছিল তখন বলছে না রে ভুলে গেছি রে রাজা তু হু তখন মায়া লোকটা বলছে নিজের স্বামী স্বামীকে ঘুরে যাও পাকুরতলা আর যাওয়ার পরে নুনের প্যাকেট এনে দাও যখন একটা জিনিসের তাগিদ দিল আবার ঘুরে যাওয়ার চাপ দিল তখন পুরুষ মানুষ রাগ সামলাতে না পেরে মায়া লোকটাকে গাল না দেওয়া বলছে আনতে আলাইয়া কাজাহারে উম্মি বিষ মেরে রেখে দিল কি মানে এটার তুই আয় এতদিন পর্যন্ত আমার বাড়িওয়ালি ছিলি আজকে থেকে তুই আমার কাছে কেমন তা আমার মায়ের পিঠখানা যেমন কি বলে আরবিতে যে হার যে হার তুই আমার কাছে কেমন আমার মায়ের পিঠখানা যেমন মার পিঠ ব্যাটার জন্য হারাম তেমনি ওই পিঠখানা বিবির তোর নিজের জন্য হারাম কেন যে মায়ের মতো সম্মান চলে এলো কার গায়ে তো বাড়িওয়ালির গায়ে এই জন্য এটা হারাম হয়ে গেল বিবির কাছে যেতে পারবে না হারাম এটা কথা তো ভদ্র হলো আর আমাদের দেশের এক একগুলো বেটি ছেলে যখন সাথে রাগারাগি হয়ে যাবে তো রাগ থামতে না পারে কবে যে তুই যদি হাঁকে না মারতে পারিস তুই তোর সাত বাপের তুই জন্মা আর পুরুষটা যদি একটু রেগে টেগে যাই যে মা আর ঘোষালাকে এরকম করে বাড়ি তুই যদি হাঁকে মারিস তো তোর মাকে মারিস কথা বলে রাগ যদি হয় কথা এগুলো পুরুষ ওরকম টেহারা ব্যাকা করে বাংলা বলে এইগুলো কথা বলতে গেলে জেহার হবে না এগুলো হলো ফিস্ক আর ফজুরের কথা জেহার হবে কাছে কিসে তো যদি কোনো লোক নিজের স্ত্রীকে বলে তোমার চেহারাখানা আমার মায়ের মতো আমার কাছে তোমার হাতখানা আমার কাছে আমার মায়ের মতো